ঊনকোটি জেলায় ডেঙ্গুর প্রভাব ক্রমশই বেড়ে চলেছে। স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এই পর্যন্ত জেলায় মোট 46 জনের দেহে ডেঙ্গু সংক্রমণ ধরা পড়েছে। এর মধ্যে ১৩ জন বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই বিষয়ে জেলা হাসপাতালে মেডিকেল সুপার ডক্টর রোহন পাল জানিয়েছেন, আমাদের হাসপাতালে সারা বছরই ডেঙ্গু টেস্ট করা হয়, তবে গত কয়েক সপ্তাহে পজিটিভ কেসের সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। বর্তমানে একাধিক রোগী চিকিৎসাধীন থাকলেও এখনো পর্যন্ত কারোর অবস্থা আশঙ্কাজনক নয়। স্থানীয় প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় সচেতনতামূলক প্রচার অভিযান চালাচ্ছে যাতে সংক্রমণ আরও না বাড়ে।
যে আমাদের মধ্যে আমাদের যে টেস্টিং করছি আমরা, তার মধ্যে আমরা সারা বছরই ডেঙ্গু টেস্ট করে থাকি, বাট কিছুদিন ধরে ডেঙ্গু টেস্টের যখন করছি তখন দেখা যাচ্ছে যে ডেঙ্গু টেস্টের পজিটিভিটি রেট একটু বাড়ছে, আর রিসেন্টলি এটা চূড়ান্ত পর্যায়ে বেড়েছে, যার জন্য বিভিন্ন আমাদের হসপিটালে অনেক পেশেন্টস এসে ডেঙ্গুতে ভর্তি হচ্ছে। যদিও ভালো কথা হচ্ছে গিয়ে একটা যে কোনো পেশেন্ট সিরিয়াস হয়নি এখন পর্যন্ত, কোনো পেশেন্টের এখানে ফ্যাটালিটি হয়নি, তো এখানে কোনো খারাপ কেউ কিছু কোনো পেশেন্ট আমরা পাইনি। যাই পেশেন্ট পেয়েছি সে পেশেন্ট এখানে ম্যানেজ করতে পেরেছি আমরা। কিন্তু এটা ডিপেন্ড করবে যতক্ষণ না পেশেন্ট একটা রাইট টাইমে আসে আমাদের কাছে। যদি পেশেন্ট জ্বর হওয়ার কিছুদিনের মধ্যেই চলে আসে, এখন জ্বর হওয়ার পরে সিস্টেম হচ্ছে গিয়ে দোকান থেকে নিয়ে ওষুধ খেয়ে নেওয়া, কিন্তু এই জিনিসটা বলবো এখনের জন্য এই জিনিসটা একটু বন্ধ থাকা উচিত, আগে টেস্টিং দরকার।